আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আর সুপ্রিয় দেশবাসী লাইভটা কেটে গিয়েছিল একটু সাউন্ড শোনা যায় কিনা আমি আজকে আমাদের শহীদ রহিসউদ্দিনের মামলার আপডেট নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা জানেন বিগত কিছুদিন পূর্বে মব সৃষ্টি করে এক শ্রেণীর মানুষ মিথ্যা অভিযোগ দিয়ে আমার ভাই মাওলানা রইস উদ্দিনকে নির্মম ভাবে পার্শ্ববিক নির্যাতন চালিয়ে হত্যা করে এবং আপনারা জানেন যে এই মব সৃষ্টি এটা যে দেশের জন্য এবং জাতির জন্য কত ক্ষতির কারক সেটা আপনারা নিজেই ইতিমধ্যে অনুভব করছেন আপনারা দেখেছেন শহীদ রইস হত্যাকাণ্ডের পর আসামিদেরকে গ্রেফতারের দাবিতে দেশ এবং প্রবাসে সব ঘটনার আলেম ওলামা ইমাম পরিষদ সকলে প্রতিবাদ প্রতিবাদ করেছে আজও চলছে আমাদের দাবি একটাই ছিল যে আপনার সাথে আমার মতাদশের ভিন্নতা থাকতে পারে আমার সাথে আপনার মতাদশের ভিন্নতা থাকতে পারে মতাদর্শের ভিন্নতার জের ধরে একজন মানুষকে যে মত সৃষ্টি করে আইন হাতে তুলে নিয়ে পরিকল্পিত ভাবে এই যে হত্যা করা অর্থাৎ বিচার বিচার হত্যাকাণ্ড হত্যাকাণ্ড ব্যাপারে আমার কথা যে ইসলামও করে না এবং প্রচলিত আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা যে আইন আছে সে আইনও কিন্তু অ্যালাউ করে না কারণ একজন অপরাধ করবে হুট করে একজন তাকে ধরে মেরে ফেলবে তো এটা এটা কিন্তু আইন এবং ইসলাম কোনটাই অ্যালাউ করে না দেশের আইন আছে প্রচলিত আইনে যদি সে যদি অপরাধী প্রমাণিত হয় তাকে অপরাধ নির্ধারণ করবে নির্ধারণ করবে প্রশাসন এবং বিচার বিভাগ সেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা যখন দেখেছি শহীদ রহিসুদ্দিনকে মিথ্যা অভিযোগ দিয়ে তারা নির্মমভাবে পার্শ্বিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে সেই জন্য আমরা প্রতিবাদ করেছি প্রশাসনের কাছে আমরা আমাদের সবসময় আমরা প্রশাসন বান্ধব মানুষ আমি প্রায় মাফিল সকল প্রশাসন বান্ধবরা হ্যাঁ সবাই প্রশাসন যারা আছেন আমাদেরকে অনেক লাইক করে না আমরা কিন্তু যখন দেখলাম যে এক শ্রেণীর উগ্রবাদীরা এক শ্রেণীর আধিপত্যবাদীরা প্রশাসনের উপরে জোর চাপ প্রয়োগ করে তারা যখন সেই মামলাকে আড়াল করার জন্য সড়ক সন্ধি করেছিল তখন সেখানে আমরা জোর দাবি জানিয়েছি যে শহীদ রহিস উদ্দিনের হত্যাকাণ্ডের পেছনে যারা জড়িত আছে সেটা যদি প্রশাসনের মধ্যে থাকে কিংবা জনগণের মধ্যে থাকে সুষ্ঠু তাকে আইনের আওতায় আনতে হবে এটাই ছিল আমাদের আমাদের রাজপথের আন্দোলনের এবং এবং রাজপথের আন্দোলনের সবচাইতে বড় প্রত্যাশা কারণ মপ সংস্কৃতি এই বাংলাদেশ থেকে বিলেট করতে হবে আইন হাতে তুলে নেওয়ার যে প্রবণতা সেটা দূর করতে হবে তো আমরা যখন সারা বাংলাদেশে আন্দোলন তুমুল আকারে চলছে তো আমাদের প্রত্যাশা ছিল যে থানা প্রশাসন মামলাটা গ্রহণ করবে যদিও গত তিন দিন আগে থানা প্রশাসন থেকে আমাকে বলা হয়েছিল আমাদের আমার যিনি আমার সাথে এই ব্যাপারে কাজ করেছেন এই মামলা সংক্রান্ত ব্যাপার আপনারা জানেন যে আমি বিগত দিন টঙ্গি এবং গাজীপুর গিয়েছিলাম টঙ্গি প্রেস ক্লাবে আন্দোলন করেছিলাম এবং গাজীপুর জেলা প্রশাসন কার্যালয়ের সামনে আমি প্রতিবাদ করেছিলাম তো সেখানে যিনি আমাকে সর্বাত্মকের তিন দিন ধরে আমাকে সর্বোচ্চ যার মাধ্যমে আমি এই প্রশাসনিকভাবে এই কাজটা মামলা সংক্রান্ত ব্যাপারে কতটুকু আগানো যায় সেই কাজটা করেছিলাম আমার প্রিয় বন্ধু সহযোদ্ধা এবং অত্যন্ত মানবিক মানবিক সাংবাদিক জনাব সোহেল আহমদ ভাই তিনি সার্বক্ষণিকভাবে আমার সাথে যোগাযোগ করেছেন প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন তো আজকে আজকে এই আমাদের শহীদ রহিসুদ্দিনের মামলার আপডেট জানানোর জন্যই আমি আপনাদের কাছে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো আমি আপনাদেরকে একটু বলছি শহীদ রহিসুদ্দিনের শহীদ রহিসুদ্দিনের হত্যা মামলায় তার শহীদ রহিসুদ্দিনের স্ত্রী নিজে বাদী হয়ে গতকাল একটি মামলা দায়ের করেন এবং সেই মামলার বাদী শহীদ রহিসুদ্দিনের স্ত্রী অবশেষে মোবাইল থানায় ইমাম রহিসুদ্দিনের হত্যা মামলা হত্যা মামলায় সতেরো জনকে আসামি করে মামলাটি রুজু হয়েছে এবং মোবাইল থানার মামলা নম্বর এক তারিখ দুই পাঁচ দুই হাজার পঁচিশ ধারা তিনশো দুই চৌত্রিশ প্যানাল কোর্ট আঠারোশো ষাট রুজু হয়েছে আসামি সংখ্যা সতেরো জন এবং অজ্ঞাতনামা আছে প্রায় বিশ থেকে পঁচিশ জন তো সেটা আমরা মামলার অগ্রগতির জন্য আমরা যেভাবে আমরা যাকে যাদেরকে সন্দেহ করে এবং প্রশাসন প্রশাসনের মাধ্যমে আমরা সেটা ধারাবাহিকভাবে এখানে সংযুক্ত করব এবং আপনাদেরকে আমি বিনীতভাবে এতটুকু অনুরোধ করছি যে মামলাটি রুজু হয়েছে এবং পাশাপাশি আমি গাজীপুর পুলিশ কমিশনার এবং অতিরিক্ত পুলিশ কমিশনার মহোদয় তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মোবাইল থানার ওসি মহোদয় আমিরুল ইসলাম সাহেব আমি ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং গাজীপুর পুলিশ কমিশনার এন এম নাসির উদ্দিন সাহেব তিনি যথেষ্ট আমাদের সাথে আমাদের প্রতিনিধির সাথে কথা বলেছেন তবে মামলাটি নিয়েছেন তবে আমি এতটুকু প্রশাসনের কাছে আমি এতটুকু জোর দাবি জানাব যে অনতি বিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে উদ্দিনের আত্মাকে শান্তি করতে হবে আর পরিবারের ব্যথা কষ্ট দুঃখ সবগুলোকে লাঘব করতে হবে এবং পাশাপাশি সারা বিশ্বজুড়ে যে মানুষের যে আইনের আইনের প্রতি যে একটা সৃষ্টি হয়েছিল একটি এই শহীদ রহিসুদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে প্রশাসনের ভাবমূর্তিকে সমুজ্জ্বল করবেন সেই প্রত্যাশা আমি করি তবে আমি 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 প্রশাসনের কাছে আরেকটু জোরদাবি জানাবো যে কোনোভাবে যেন আধিপত্যবাদীদের হাত যতই শক্তিশীল হোক না কেন দেশের আইন যদি সঠিকভাবে প্রয়োগ হয় এতে আইন প্রশাসন শ্রদ্ধায় পাত্র হয়ে থাকে এবং দেশের জনগণ শান্তিতে থাকে তা আমি বিনীতভাবে আবারও দেশবাসীর কাছে আমি উদাত্ত আহ্বান করে এতটুকু বলবো যে আপনারা আপনাদের প্রতিবাদ ইমানি প্রতিবাদ আপনারা অব্যাহত রাখবেন এবং পাশাপাশি আসামিদেরকে দ্রুত গ্রেফতার করা করার জন্যে এবং আসামিরা যেন কোনোভাবেই পার পেয়ে না যাই আমরা প্রশাসনকে সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর আশা করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেই বিচার প্রক্রিয়া দ্রুত অগ্রসর হবে এবং আমার শহীদ রহিসউদ্দিনের আত্মা শান্তি পাবে কারণ আমি আশা করব যে এই এই হত্যাকাণ্ডের পিছনে প্রশাসনের মধ্য থেকে যদি কেউ জড়িত থাকে এবং যারা আসামি সিলেক্ট করা হয়েছে তাদেরকে দ্রুত তদন্ত দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং আপনারা আরও জানেন যে রহিসউদ্দিনকে কবরে পাঠিয়ে পাঠানোর পরেও কিন্তু এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ তারা কিন্তু আপনার রহিসউদ্দিনের বিরুদ্ধে মামলা করেছিল এবং আপনারা আপনারা জানেন যে যেই ব্যক্তিটা মিথ্যা মামলা নাটক সাজিয়েছিল তাকে কিন্তু প্রথম আসামি করা হয়েছে এবং আশা করি আশা করি অত্যন্ত অত্যন্ত দৃঢ়তার সাথে প্রশাসন আমাদের এই শহীদ রহীসুদ্দিনের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে নজির স্থাপন করবেন যদি কোন ধরনের তদবিরে কোনো ধরনের আধিপত্যবাদীদের কারণে এই মামলায় অবহেলা করা হয় তাহলে সেই অবহেলা হবে শহীদ রহীশুদ্দিনের রক্তের সাথে বেঈমানি এবং শহীদ রহিসুদ্দিনের শহীদ রহীসুদ্দিনের তার রহীসুদ্দিনের সাথে হবে চরম বেঈমানি তো সেই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব আসামিদেরকে গ্রেফতার করুন না হই আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে অবশেষে মামলাটি থানা গ্রহণ করেছেন সেই মর্মে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ধন্যবাদ জানাচ্ছি কিন্তু কোন ধরনের ফাঁক ফুকুর দিয়ে যেন আসামিরা পার পেয়ে না যায় সেক্ষেত্রে ক্ষেত্রে প্রশাসনকে নাক খোলা রাখতে হবে কারণ আহলো সুন্নাতল জামাত পানের জলে ভেসে আসা কচুরি পানা নয় কারণ এই দেশের সংখ্যাগরিষ্ঠ আহলো সুন্নাতল জামাতের অনুসারী আমরা যারা রয়েছি আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দেই না হকের দাবিতে ন্যায্য দিকের প্রতিষ্ঠাই আমার রাজপথের আমাদের পীর মাসে একটা খানকার বীর রাজপথের বীর এই কথা মাথায় রাখতে হবে সুতরাং এই দেশে আহলো সুন্নাতোয়াল জামাতকে বাদ দিয়ে কোন কিছু কল্পনা করা যাবে না তো সেই জন্য আমি অনুরোধ করব, সেই শহীদ রহিসউদ্দিনের বিরুদ্ধে যারা মামলা করেছে তাদেরকে রহিসউদ্দিনের বিরুদ্ধে যারা মামলা দায়ের করেছিল তাদেরকে আসামিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেই মামলাটি প্রশাসন নিয়েছেন এজন্য আমি ধন্যবাদ জানাই এবং যারা রহিসউদ্দিনকে শহীদ করেছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে তবেই সুন্নি জনতা ঘরে ফিরে যাবে আশা করি প্রশাসন সেখানে কোন ধরনের আধিপত্যবাদীদের কোনো কান যদি কোন ধরনের কথাই যদি তারা কর্ণপাত করে তাহলে প্রশাসনের ভাবমূর্তি নষ্ট হবে আমি চাই না যে জনতা প্রশাসনের বিরুদ্ধে পুলিশ জনতার সেই জন্য জনগণের দেশের আইন সে আইন যেন আধিপত্যবাদীদের কাছে বিক্রি না হয় সে আশাবাদ ব্যক্ত করছি এবং অনতি বিলম্বে সেই মামলা মামলার আসামিদেরকে দ্রুত গ্রেফতার করার প্রস্তাব জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি আমার সুন্নি ভাইরা মাঠে মাঠে আছি মাঠেই থাকবো আপনারা সবাই প্রতিবাদ করছেন সেই আসামিদেরকে গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আপনারা প্রতিবাদ চালিয়ে যাবেন সে আশাবাদ ব্যক্ত করছি সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ